ওহানার মুন্সি মৌলানা গুলা বেগ গুলা বদমাস, এগুলার তো বালা মনে করছিলাম, কইছিলাম যে এইবার ইফতারি খাওয়াই মুন্সি করে, কোনো খাওয়াইবে এগুলা বেগগুলা বদমাস, এগুলার ইফতার খাওয়াইলে লস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, ইমাম সাহেবরে আগে সালাম দেওয়া দরকার আছিল।
হাই, কি এর আগে সালাম দিব? ওহানার ইমাম সাহেব এগুলা বালা নাহি, বেগগুলা বে দূর। আর তুই ইমাম সাহেবের লগে গুরসকে ভাই যে কাম হরগা, আমার ছায়া বেশি বুঝাস।
সভাপতি সাহেব, এরে কোন রঙের কথা কইতাছুন? আমরা বেদুর হইতাম কে?
বেদুর কইতো না কি কইব, কাইলা সন্ধ্যাবেলা ইফতারির সময় আইনের বাড়া দিয়াই তো বইছিলাম, গুস্তুগুলা যে খাইলাই আড্ডি গুলারে চাবাই আগারে হেসা আল্লাহ, থালি ডারে চারটা খাই আল্লাহ। আইনের বাড়ির কুত্তা লেগা কি তুই? আইনের বাড়ির কুত্তা কিছু খাই না?
ও সভাপতি সাহেব, এই কথা। কালকে তারাবি নামাজের আগ দিয়া আইনে ডাইনা তো সিগারেট আসিন না, আর বাবা তো চা আসিন না খাইতাছিলেন
হ খাইছি, তাই কি হইছে?
না? ওই আঙ্গবাড়ি কুত্তায়ও না তারাবি নামাজ বাদ দিয়া ডাইনা তো সিগারেট লইয়া আর বাবা তো চা লইয়া বয়ে বইয়া খা। আঙ্গুর কুত্তা আড্ডি কুড্ডি খায় না।
এই এইগুলা কথা কইন কি লিগা? এগুলা কিন্তু বালা পাই না।
সভাপতি সাহেব, আনের আমি আগেই কইছিলাম ইমাম সাহেবগুলোর লগে তর্কে যাই না, যে পাইতাই না।
তোমার সভাপতি এই রমজান মাস পাঞ্জাবি গত দিয়া একটা ব্যাস লইছে, কিন্তু ভিতর থেকে শয়তান দূর হইছে না। সভাপতি সাহেব যাই গিয়া, আসসালামু আলাইকুম।
এই হুজুর কিন্তু এটা বেশি যাইতাছে, কালকে কিন্তু হুজুর পাল্টে আর বাম নতুন হুজুর লই আম।
সভাপতি সাহেব, আন্না ঘরা তো এই পাওয়ার আছে, মানে আমি কি কইতাম?
এই তুই এত বেশি কথা কইস্তা, তুমি হুজুর হইছো বালা কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবা আর কম কম খাইবা, তুমি এত পেশাল পারো কে লিগা?
কে সভাপতি সাহেব, হুজুর তো হক কথাই ক, এই যে অহানা মসজিদে যায় বলে সুদ ঘুষের বিরুদ্ধে আলোচনা করব, আমার টেন ভালো লাগছে হইনা।
হ্যাঁ, সুদ ঘুষ লইয়া আলোচনা করবো, যাই হুজুরে দুইটা ঠেলা দেই।
সভাপতি সাহেব যাই না, যে হুজুর লগে কথা হইতাই না।
এই তুই পেশাল পাইতে জানতে পাইতাম না মারাইছস। সুদ ঘুষ লইয়া আলোচনা হলে এলাকা মাঝে তো আমার থেকে সুদের টিয়া নিত না, সব না সরিয়ে আলো হুজুরে।